সকাল সকাল বাস স্ট্যান্ড পৌঁছে গেছিলাম ওই 7টার সময় যে কলকাতা বাসটা ছাড়ে ওটা ধরার জন্য, কিন্তু পৌঁছে দেখি অলরেডি একটা আসানসোল লাইনের বাস দাঁড়িয়ে আছে। তো আগের দিন লেটে এসেছিলো বাসটা, না আগে বেরিয়ে গিয়েছিলো জানি না, কিন্তু এটা 6:45-এ ছাড়ে বললো। তো যাই হোক ভালোই হলো, গিয়ে গিয়ে চেপে পড়লাম বাসে। মোটামুটি ওই 8টার মধ্যে ঢুকে গেলাম ইলামবাজার। তো বাস স্ট্যান্ডে নেমেই দেখি পানাগড় লাইনে বাস দাঁড়িয়ে আছে। যেহেতু এই বাসটা যাবে আসানসোল, তো বাইপাসের ডান দিকে ঘুরে চলে যাবে, পানাগড় আর ঢুকবে না। তো পানাগড় লাইনে এই লোকাল বাসটাতেই চাপলাম, এটা বর্ধমান যাবে আর কি। তো যাই হোক কিছুক্ষণের মধ্যেই চলে এলাম পানাগড়। আর এই বাসটা বর্ধমান যায়, তাই পানাগড় বাজারেই নামতে হলো। নইলে কী হয় যে পানাগড় হয়ে যেগুলো দুর্গাপুর বা আসানসোল যায় সেগুলো একটু এগিয়ে যায়, তারপর ব্যাক করে আসে আর কি। তো একটু এগিয়ে গেলে কম হাঁটতে হয়। তো যাই হোক একটু বেশি হাঁটতে হলো আর কি। তো হেঁটে হেঁটে চলে এলাম একদম রেলগেটের কাছে। আর এখানে তোমাদের আর একটা জিনিস দেখাই। তো এই যে এদিকটাতে হচ্ছে স্টেশন, আর এদিকে হচ্ছে এই যে রেলগেট। আর রেলগেটের ঠিক অপোজিটে এই যে রেল লাইনের ওপারেই আছে হসপিটাল, আছে রেলের হসপিটাল, হেলথ ইউনিট, যেটা পানাগড়ের আর কি। তো ভেতর দিকটা তোমাদের একবার গিয়ে দেখিয়ে দিই। তো এই যে এটা হচ্ছে ভেতরের অংশ। আর এখানে এই যে ইনোগ্রেশন হয়েছিল 2021-এ। তো এখানে না এই পুরো এটা দেখলে বুঝতে পারবে এই যে ফলকটা পুরো। তো যাই হোক সেখান থেকে বেরিয়ে চলে গেলাম পুরি খেতে। আর আগের দিনে যেখানে খেয়েছিলাম আজকেও সেখানেই পুরি খেলাম। ওই বেশ ভালোই লাগছে কিন্তু পুরিটা এখানে খেতে। আর আরেকটা জিনিস তোমাদের দেখায়, এই যে পুরীর দোকানের ঠিক অপোজিটে এই যে সবজি দোকানটা দেখছো, তো এটা এখানে যে মহিলাটা বসেন, ভদ্রমহিলাটা, উনি আমাদেরকে খাবার দিয়ে যান আর কি। তো আগে জানতাম না, আজকে হঠাৎ দেখলাম এখানে সবজির দোকান রয়েছে। তো আমরা ফোন করে এনার কাছেই খাবার অর্ডার দিই আর কি। তো যাই হোক টিফিন টিফিন করে তারপরে চলে এলাম স্কুলে, ট্রেনিং স্কুলে। আর এই দিকটা হচ্ছে ট্রেনিং স্কুলের মেন গেট, আর এই সাইডে একটা রোডের মতো ঢুকে গেছে। তো এই দিকটা একবার ঘুরে আসা যাক আজকে। আর এই যে রাস্তাটা দেখছো, এটা স্লিপার দিয়ে বানানো হয়েছে, রিজেক্টেড স্লিপার দিয়ে রাস্তাটা বানানো হয়েছে। আর এইদিকে একটা রেল লাইন ঢুকে গেছে, আর এদিকে একটা ট্রেনও দাঁড়িয়ে আছে দেখছি, গুডস ট্রেন। আর এই সাইডটাতে যত সম্ভব এগুলোতে রেল ওঠানামা কাজ হতো আর কি, রেল নিয়ে যাওয়ার মতো। কারণ ওপরের স্ট্রাকচারটা দেখলে বুঝতে পারো, এই যে ক্রেনের মতো ঝুলছে আর তারের ফাংশন করা আছে আর কি। আর মোটর দিয়ে এটা দু সাইড বরাবর যাতায়াত করে আর কি। তো দেখে যা মনে হচ্ছে এই বড় বড় বিমের মতো অংশগুলোতে রেল লাগানো হতো, রেলটা লাগিয়ে একদম ট্রেনের উপরে গিয়ে তারপর ট্রেনের উপর চাপানো হতো আর কি, ট্রেনের গুডস ট্রেনের উপর। তো এখন যা কন্ডিশন দেখছি বহুদিন ধরে বন্ধ আছে মনে হচ্ছে। আর এই সাইডটাতে এই যে আছে স্লিপার ফ্যাক্টরি। তো দূর থেকে দেখে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু স্লিপার একদম পাহাড়ের মতো সাজানো রয়েছে। তোমাদের জুম করে একটু দেখানোর চেষ্টা করছি। এই যে একদম প্রচুর স্লিপার, দেখলে বুঝতে পারবে। তো ভেতরে ঢোকার ইচ্ছা ছিল কিন্তু সময় হলো না। তো যাই হোক এবার যাই, অনেকটাই বেলা হয়ে গেলে, এবার ক্লাসে ঢুকতে হবে গিয়ে আবার।
নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। তো আজ হচ্ছে 21শে জানুয়ারি মঙ্গলবার, আর এখন বাজে প্রায় 9:45। তো আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। আর ট্রেনিং স্কুলে আসা মোটামুটি 15-20 মিনিট হয়ে গেল। আর আমি এখন বসে আছি ডরমেটরিতে বসে আছি, কারণ এখানে চন্দন আর দিবাকর থাকছে এখন আর কি।
তো সেখানে ওদের রুমে বসে আছে আর কি। তো যাই এবার নিচেতে যাবো, প্রেয়ার শুরু হবে, তারপরে হয়তো ক্লাস শুরু হয়ে যাবে। তো আর ট্রেনিং বলতে আজকে নিয়ে আর দুদিন আছে, আজকে হবে আর কালকে হবে, তারপরে শেষ, তারপর আবার সেই গ্যাংয়ে ফিরে যেতে হবে। তো যাই ক্লাসটা করি, তারপর আবার পরে কথা হচ্ছে।
10টার সময় প্রেয়ার হওয়ার পর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে গেল ক্লাস। আর আজকের ক্লাসে পড়ানো হলো থ্রু প্যাকিং সম্পর্কে। থ্রু প্যাকিংয়ের সিকোয়েন্স, অর্থাৎ কোনটার পর কী কাজ হয় আর কোন কাজটা কীভাবে হয় সেগুলো শেখানো হলো আর কি। তো মোটামুটি ওই 12টা অবধি হলো ক্লাস। 12টা অবধি ক্লাস করে তারপর বেরিয়ে পড়লাম লাঞ্চ করার জন্য। আমাদের খাবার এলো প্রায় 12:30টার সময়, আর বসে পড়লাম লাঞ্চ করতে। তো আজকে খাবারে ভাতের সাথে ছিল ডাল, এদিকে স্যালাড বলতে একটা টমেটোর টুকরো ছিল আর একটা কাঁচা লঙ্কা ছিল, এদিকে ছিল আলু, বেগুন আর সিমের একটা তরকারি, আর এদিকে ছিল মাছের ঝোল, মাছ আর আলু ঝোল আর কি। তো এই ছিল আজকে লাঞ্চ। আজকে লাঞ্চটা এই যে ছাদের উপরে থামের মতো দেখছো লম্বা লম্বা, এটার উপর রেখেই করলাম আর কি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়ার জন্য, কারণ বসে খেতে খুব অসুবিধা হচ্ছে আর কি। আর এই যে এইদিকে এরা তিনজন বসেই খাচ্ছে, আর এদিকে শেখরও দাঁড়িয়ে খাচ্ছে। তো এগুলো ডাইনিং টেবিলের মতো কাজ করছে আর কি, উঁচু মতো এই অংশগুলো আর কি। তো যাই হোক, লাঞ্চ করার পর কিছুক্ষণ রেস্ট করলাম, তারপর আবার শুরু হয়ে গেল class।
A few moments later.
4টার সময় ক্লাস শেষে চলে এলাম স্টেশন। আর এদিকে আমার সাথে চন্দন আর দিবাকরও ছিল আজকে, কারণ ওরা আজকে যাবে বাড়ি। তো নর্মালি তো ওরা ডরমিটরিতেই থাকছিলো, কিন্তু আজকে বাড়ি যাবে। তো বেশ ভালোই হলো, তিনজনে মিলেই যাওয়া যাবে। এদিকে দেখলাম বালিয়া এক্সপ্রেস আর লোকালটা একই সময়েই ঢুকলো। তো আগের দিন তো বালিয়া এক্সপ্রেস আগে এসেছিলো, লোকালটা পরে এসেছিলো একটু, কিন্তু আজকে দেখছি একই টাইমে দুজনেই ঢুকলো। যদিও বা এক্সপ্রেসটা আগেই পৌঁছাবে অন্ডাল, তো এক্সপ্রেসটাতেই চাপলাম। তো যাই হোক, বেশ ভালোই টানছিল এক্সপ্রেসটা। তো মোটামুটি হ্যাঁ, যদিও বা প্যাসেঞ্জার ট্রেনটা এর আগে ছেড়েছিল, কিন্তু দুর্গাপুরে মোটামুটি একই সময়ে দুজনেই ঢুকলো। তারপরে দুর্গাপুরের পর থেকে টানলো টানা, তো একটু আগেই ঢুকলো আর কি এতে অন্ডালে। তো অন্ডালে নেমে রোজকার মতোই আবার সেই লোকালটা ধরলাম, কিন্তু আজকে লোকালটা ছাড়তে অনেকটা লেট করে দিল, প্রায় 15-20 মিনিট লেট করে দিল। তাই সিউড়ি পৌঁছাতেও আজকে অনেকটাই লেট হয়ে গেলো, প্রায় 6:40-এ সিউড়ি পৌঁছালাম আজকে। টাইম তো 6:15 হয়তো, কিন্তু পৌঁছাতে পৌঁছাতে 6:40 হয়ে গেলো আজকে।
তো এখন বাজছে প্রায় 6:30, আর ফাইনালি পৌঁছালাম সিউড়ি। তো আজকেও আসতে অনেকটাই লেট হয়ে গেল। মেন ব্যাপার হচ্ছে ট্রেনটা তো অন্ডাল থেকে 6:10-এ ছাড়ার সময়, কিন্তু লোকাল যেটা আসে সেটা না ঢোকা অবধি ছাড়া না আর কি। তো ছাড়তে ছাড়তে প্রায় 5:30 বেজে গেছিলো। তো এখানেও ঢুকতে অনেকটাই লেট হয়ে গেলো। তো দেখি চন্দন বাইক নিয়ে এসেছিলো, চন্দনের বাইক আমাদের রেলের যে অফিস আছে সিউড়ি অফিস, সেখানে রাখা আছে, এই যে চন্দন। তো দেখি ওখানে যাব, ওখান থেকে চন্দনের বাইকে বাস স্ট্যান্ড চলে যাবো, বাস স্ট্যান্ডে আমি নেমে পড়বো, তারপর চন্দন চলে যাবে বাড়ি। আর কালকে দেখি সকাল সকাল সেরকম হলে ট্রেনেই যাবো ভাবছি, যদি লেট না হয়। আর লেট হয়ে গেলে তখন বাসটাই ধরবো।
তো যাই এবার সিউড়ি অফিসটা, আমাদের যে অফিস আছে সেখানে গিয়ে বাইকটা বের করে হোক। এখন
অফিস থেকে বাইকটা নিয়ে দুজনে মিলে বেরিয়ে পড়লাম। আর বেরোতে এই যে রেলগেট পড়ে আছে, তো এই রেলগেটে যা জ্যাম হয় বাপরে বাপ। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যেই খোলা হলো রেলগেট। আর খোলার পরেও কিন্তু রেলগেটটা পেরোতে কিন্তু অনেকটাই সময় লেগে যায়, কারণ এখানে বেশ ভালোই জ্যাম লেগে থাকে আর এগোনোটা খুবই মুশকিল হয়ে যায়, কারণ রাস্তাটাও কিন্তু খুব একটা চওড়া নয়, কিন্তু আর যানজট এদিকে প্রচুর আর কি। তো যাই হোক, চন্দন আমাকে মোটামুটি ওই বাস স্ট্যান্ডের কাছে ড্রপ করে চলে গেলো বাড়ি, আর সেখান থেকে আমি হেঁটে চলে এলাম বোনের বাড়িতে।
তো স্নান টান সেরে টিফিনটা করলাম, আর টিফিন করে উপরে এসেছি, আর এইদিকে আবার শুরু হয়ে গেল ডিউটি। এই যে কি হলো, এ করে এত হাসলে হবে? এখন এত দুষ্টুমি করে এক জায়গায় ধীর স্থিরভাবে থাকে না একদম, শুধু ছুটে বেড়াচ্ছে এদিক ওদিক। কি হলো, বসো এক জায়গাতে বসো, চুপচাপ বসো। না কি বলছে সব দেখো, কি বলছে সবাই, বলবো দুষ্টু বলবো সবাই তোমাকে। ওইটা কি, ওইটা মামা কই, মামা কই, কি কি? তো দেখি এখানে কিছুক্ষণ সময়টা কাটাই, তারপরে কালকে ব্লগটা এডিট করে আপলোড করবো দেখি, তারপরে একদম রাতে ডিনার হবে আবার। তো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে।
2,000 years later.
তো এখন বাজছে প্রায় 10:15, আর ডিনার কমপ্লিট। তো দেখি এবার শুয়ে পড়বো। তো শুয়ে পড়ার আগে ভাবছি ট্রেনিংয়ের খাতাটা একটু দেখবো, কারণ কালকে আছে ট্রেনিংয়ের লাস্ট দিন, আর কালকে হবে এক্সাম। তো এক্সাম যে খুব কঠিন হয় তা নয়, সহজেই পড়ে, যেগুলো পড়ানো হয়েছে আর কি তার মধ্যেই পড়বে আশা করি। আর ট্রেনিংয়ে পাস ফেল বলে কোনো, এক্সামে পাস ফেল বলে কোনো অতটা ব্যাপার নেই আর কি। তো কালকে লাস্ট দিন, কালকে এক্সাম হবে আর কালকে সার্টিফিকেট দেওয়া হবে আর কি। তো কালকে ট্রেনিং শেষ। তো দেখতে দেখতে মনে হচ্ছে 7টা দিন কত তাড়াতাড়ি পেরিয়ে গেল। তো এটাই হয় আর কি, যেগুলো মানে কী বলে, যেগুলো নর্মাল ডিউটি হয় আর কি, বা অতটা হার্ড হয় না, সেই দিনগুলো খুব তাড়াতাড়ি পেরিয়ে যায়। আর এদিকে পেট্রোলিং ডিউটি 7 দিন পেরোতেই চায় না কোনোরকম, মনে হয় 7 বছর তাই মনে হয় আর কি। তো যাই হোক, খাতাটা একটু দেখি, তারপর ঘুমিয়ে পড়বো। তো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি। তো ভিডিও ভালো লেগে থাকলে লাইক অবশ্যই করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নিও, ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে নিও। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হচ্ছে আবার কালকে।